হ্যাপি হোলি সকলকে, দোলযাত্রার অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে দোল উৎসব। তো দোল উৎসব হিসাবে সেইভাবে পালন করতে পারলাম না গো, যাই হোক সকালবেলা থেকে অনেক কাজ ছিল। আর এই দেখো পুচকুগুলো এসে আমাদের রং মাখিয়ে দিয়েছে। আর আজ আমরা না সকালবেলা খেতেই পারিনি, এত ব্যস্ত ছিলাম কাজের মধ্যে। যাই হোক যে কারণের জন্য ভাত রান্না করে নিয়েছিলাম, তো মিষ্টুই খাবার পরিবেশন করলো। আর এই দেখো এখন ওরা চলে এসছে আমাদের রং মাখাতে। আর এই দেখো আমি আর মেয়ে এখানে ঘরে দরজা বন্ধ করে একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছি। দেন ওরা কি আর ছাড়ার পাত্র বলো। এই দেখো মেয়েটাকে আমার পুরো সাজিয়ে গুছিয়ে রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। এবার আমি আর বাদ যাই কোথায় বলো, এবার আমার পালা। আর আমি খুব ছটফট করি। দেখো এই সকালবেলা দুবার আবির মাখা হয়ে গেছে, কিন্তু এই হচ্ছে 3 নাম্বার বার রং মাখা। প্রতি বাড়িতে এই যে জামাই, এটা কিন্তু আমাদের জামাই, মানে পাশের বাড়ির দিদির জামাই আর কি, তো আমাদেরও জামাই।
কেমন লাগছে বলো?
সারাদিন ক্যামেরার সামনে আসতে পারিনি, ঠিক আছে। আর এখন দেখো আমাকে দেখাও যাও, লোকের বাড়ি বাচ্চা যদি ভাত না খায় আমাকে ডেকে নিয়ে যাবে, ওর দেখো ভূত এসছে। লোকের বাড়ি বাচ্চা যদি ভাত না খায় আমার এই ছবিটা, থাম্বনেল ছবিটা সবাই স্ক্রিনশট মেরে রাখবে, তুই থাম্বনেলের ছবি দেখিয়ে ভাত খাবে, দেখবে বাচ্চা ভূত ভেবে ভাত খেয়ে নেবে। কবার মাখলাম মিষ্টু আমি এই নিয়ে রং তিনবার। নিজের মুখটা দেখো বাবা।
ঠিক তো।
এরা সব জল দিলে পড়লাম।
ও কি সুন্দর লাগছে, ছড়ি দিয়ে মা মুখ ঘষছে।
এবার ঝামা দিয়ে ঘষতে হবে ভূত ভেবে।
উঠেছে।
কেমন লাগছে আমাকে দেখতে?
ফাটাফাটি,
এই দেখ বাবা আমার উঠেছে,
কিচ্ছু ওঠেনি।
উঠেনি না, ঝুলে যাচ্ছে জানিস মুখ আমার।
হাত দিয়ে সারা ঘরে জল পড়ছে।
বাথরুমে চলে বাবা, আমি যার জন্য মুছলাম দেখবি তো।
দুই ভূতনি মুচ্ছে গা হাত পা। কোথায়? আমরাও তো দিলাম, আমাদের তো জ্বললো না।
ছোবা দিয়েছিস?
লোহার ছোবা দিয়ে ঘষেছি,
আমাকে ঝামা নিয়ে এসে ঝামা দিয়ে বলছি।
এক বালতি রং আমার মাথায় ঢেলে দিয়েছে।
তোরা গুলোর সোনার বাবা
হ্যাঁ, সবার বড় বালতি নিয়ে দুজন মিলে ধরে জেঠুকে স্নান করে দিয়েছি।
দেখিনি, ও ঠিক হয়নি না এখনো?
ভারী লাগছে কিন্তু দেখতে তোকে। এত সহজে ঠিক হবে? এটা ঢেঁড়স রং, পটল রঙের বড় ভাই।
নিজের মুখ পরিষ্কার আছে তো, ওই জন্য ঢং ঢং করে জ্ঞান দিচ্ছ বুঝলে? নে বাবা ধর, পটলের বড় ভাইকে তুলে নি।
তারা স্নান করার আগে দেখলে না কেন?
স্নান আমি কয়বার করলাম আজকে বলতো? এবার করলে তিনবার স্নান হবে।
এই নিয়ে আমার চারবার স্নান হলো। কিছু বলবার?
কি বলবো দুঃখের কথা বলতো, আর আমার দুঃখ শোনারই কেউ নেই, আমি আর তোর দুঃখ কি করে শুনবো? আর দেখ এই হাতটা উঠে গিয়েছে।
ও পুরো সোনার বাঁধানো হাত।
হাত লাগ।
মাথাটা তো পুরো রঙে ভরে গেছে।
চোখ লাল হয়ে গেছে।
আজকে চারবার স্নান হলো, তিনবার করেছিলাম, দিয়ে মানে জামা টামা সব পরা হয়ে গেছিলো। পরে দেখছি চুল আঁচড়াতে গিয়ে দেখি এগুলোতে আবার রং, আবার গেলাম স্নান করতে।
আমার তো এখনো আছে।
আমার ভেতরে ভেতরে আছে কিনা আমি তো জানি না, কিন্তু আমার যেমন পুরো মাথাতে ছিল রং, বোঝা যাচ্ছিল না আমার এখান দিয়ে যে রং ছিল। পরে আবার স্নান করলাম, শুধু আর এই জায়গাটা একটু ওঠেনি, আছে রং এখনো আছে। অনেকটা পরিষ্কার হয়েছে।
কেমন লাগলো হোলি খেলে বলো?
হোলি খেলা মানুষের রঙের খেলা। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের এখানে কীর্তন হচ্ছে। এখন যত সম্ভব 5:30 5:45 বাজে। আমি এই ছাদে এলাম, দেখো পরিবেশটা ঠিক এরকম। তো ছাদটা ঝাড় দিতে হবে, যে কারণের জন্য ভাবলাম চলো ছাদে যাই, গিয়ে জামা কাপড় তো তার আগে এসে তুলে রেখে গেছি। এখন ছাদটা একটু ঝাড় দেবো, সন্ধে দেবো। আগে সন্ধেটা দিয়েই নিই, তারপরে ছাদ ঝাড় দেবো। সন্ধে তো হয়েই গেছে, চলো আগে সন্ধেটাই দিয়ে আসি। আজকে আমরা খেয়েছি কি জানো, সকালবেলা রান্না করেছিলাম আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত। তো সকালবেলা থেকে তোমাদের সামনে তো আসতে পারিনি। এখানটায় খেয়াল করো একটু ফাঁকা ফাঁকা লাগছে। এখানে ছিল একটা বিশাল বড় কুল গাছ, ঠিক আছে, যার জন্য আমার ঘরে একটু আলো বাতাস কিচ্ছু ঢুকতো না। তো কুল গাছটা যে কাটা হলো সেইখানেই ব্যস্ত ছিলাম সারাদিন। আমি দুবার আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে দুবার লেগে গেছে, চারবার স্নান করেছি। প্রথমে সকালবেলা রং দিল একজন, সেটা মুখ দিয়ে ধুয়ে নিলাম, হয়ে গেল পরিষ্কার। পরে আবারও রং দিল, তারপরে আমি স্নান করলাম। স্নান টান করে শুয়েছিলাম, বেল বাজিয়েছে, দেখ কি মানে এমন অবস্থা, বেল বাজিয়ে আমাকে মানে যারা রং মাখাবে তারা বেল বাজিয়ে ডাকছে। আমি কিন্তু দুপুরবেলা শুয়ে ওই 12:45 ভাত খেলাম, ভাত খেয়ে শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম। বর বাড়ি ছিল না, তো আমি আর মেয়ে শুয়েছিলাম, মেয়ে ভিডিও এডিট করছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম বেল বাজছে, আমি ভাবলাম কি জানি ওর বাবাই আসলো না কি, তারপর ভাবলাম কি জানি আসতেও পারে, চলে। উমা দেখি রং হাতে সব এসে দাঁড়িয়ে আছে, তো পালানোর পথ নেই, অনেকটা উঠেছে মুখের থেকে, পুরো ভূত করে দিয়েছিল। যাই হোক, তো স্নান টান করলাম ওই রং মাখার পরে। স্নান টান করে ঘরে এসেছি, তখন আর মাথায় শ্যাম্পু দিইনি। চুল আঁচড়াতে গিয়ে দেখছি পুরো চিরুনির মধ্যে, চিরুনিটা সবুজ হয়ে গেছে। আবার চেঞ্জ করে আবার শ্যাম্পু করলাম মাথায়, মানে টোটাল সকালে করেছিলাম একবার, তারপরে একবার দুবার, মাঝখানে একবার তিনবার, আর এই একবার চারবার। সকালেরটা তোমাদের বলিনি, কারণ সকালে স্নান করে আমি পুজো দিয়েছিলাম, সেটা বলা হয়েছিল না, সেটা বাদ হয়ে গেছে মাঝখান থেকে। তো এই আমার চারবার স্নান হয়েছে আজকে। তো যাই হোক, এই গাছ ফাছ কাটাকুটা নিয়ে আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো যে কারণে তোমাদের সামনে একদমই আসতে পারিনি। এখন সন্ধ্যেটা দেবো, দেন ছাদটা একটু ঝাড়টার দেবো। আর রং মোটামুটি প্রাইমারের কাজ বোধহয় আজকে শেষ হলো, এখন হচ্ছে রং হবে। তো রং করছে ওই দাদার চাপ আছে প্রচুর, তাই বললো আমি দুদিন আবার 2-3 দিন আসবো না, তারপরে আবার আসবো। তো চলো, আমাদের তো এত তাড়াহুড়োর কিছু নেই, কেননা আমি তো জানতাম রং হবেই না, রং করার কথা আমি জানতামই না। যাই হোক, তো যখন আসে আসুক, যখন হয় হোক, অত হুটোপাটা নেই, বরং ভেতরটা রং করা থাকলেও ভেতরটা বোধহয় আরেকবার রং করলে ভালো হতো। তো চলো অনেক বক বক করলাম, এবার আমি আগে একটু সন্ধ্যেটা দিয়ে আসি। তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধ্যেটা দিয়ে নিই। বাবা, আর আজকে যে বললাম না স্নান করেছি অনেকবার, যার জন্য আজকে চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, শুধু ঠাকুরের সামনে বসে সন্ধ্যে দেবো। আজকে আমি নতুন নাইটি পরেছি, নতুন না নাইটিটা পুরনো, মানে পরা হয় না সেরকম, খুব রেয়ার পরা হয়। তো আজকে দেখলাম যে আজকে যখন একটা বিশেষ দিন, তাহলে আজকেই পরি।
এলাম, মোটামুটি আলোই ছিল, এখন বেশ অন্ধকার হয়ে গেছে। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। চলো এবার নিচে যাই। দেখো এদিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে যে গাছগুলো আছে ওগুলো সব ছোটো ছোটো গাছ, ওগুলো কিছু না, কিন্তু ফুল গাছটা পুরো এই জায়গাটা মানে কেমন হয়েছিল, আমার ঘর টর পুরো অন্ধকার অন্ধকার লাগতো। যাই হোক, কাটাকুটা হয়ে গেছে। এখন এই রঙগুলো দেখো পুরো ভালো আছে, পুরো নতুন রং। কি করতে রং করবে আবার কে জানে। এই দেখো আমার বাইরের রংটা ঠিক এই অবস্থা, এই যে, ঠিক আছে। আর একদম মাথার ওপরটা এই যে এইটুকু জায়গা আমার রং নেই, আর এইটুকু জায়গার জন্য এখন পুরো বাইরের পোর্শনটা রং করবে। যাই হোক চলো নিচে যাই। আমার খিদে নেই, আমি চা খেলাম, কিন্তু মেয়ের খিদে পেয়েছে। দেখি একটু ম্যাগি ট্যাগি কিছু করে দিই যদি খায়। আর চলো যাই নিচে যাই। নেমে পড়লাম। ঘর দুয়ারের অবস্থা বেহাল হয়ে রয়েছে, কিছু করিনি আজকে সারাদিন, ওই যে ওই কাজেই কেটে গেছে। বাবু ও মেয়ে এডিট করছে, ভয়েস দিচ্ছে আর কি, ও তো ভিডিওতে ভয়েস দিয়েই দেয়। হলো এই যে
মাত্র 37 সেকেন্ড হয়েছে।
ওর প্রচুর টাইম লাগে, ও ভয়েস দিয়ে ভিডিও করে, তো আমি জানি ভয়েস দিয়ে ভিডিও যারা করে তাদের বেশি সমস্যা হয়, কারণ অনেকটা টাইমের ব্যাপার এটা। গরম লাগছে গো, বসি একটু, এখানে তো বসা যাবে না, বাইরে গিয়ে বসতে হবে, কারণ এখানেও ভয়েস দিচ্ছে। বন্ধুরা আসলাম রান্নাঘরে, এখনও দেখো মাথা আঁচড়ানোর সময় পাইনি, সিঁদুর পরিনি, কিচ্ছু না। এখন করবো মেয়ের জন্য ম্যাগি, আমি একটু খাবো, আমারও খিদে পেয়েছে। বললাম বাবা ম্যাগি করবো, বললো অন্য কিছু করো। আমি বলছি, অন্য কিছু শর্টে ম্যাগি হবে। আর এসছি কিন্তু আমি বাইরে অনেকক্ষণ, একজন এসেছিল আবার, তাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। এখন কিন্তু 6:30-র উপরে বেজে গেছে। চলো ম্যাগিটা করে নিই, মেয়েকে দিয়ে আমি একটু খাই। তো আমার ম্যাগি রেডি, ফ্যান চলছে। তো এই দেখো ম্যাগিটা রেডি, আর একটু ঝোলা ঝোলা করে করেছি, এক জায়গাতেই রয়েছে। আমি 2 চামচ খাবো, মেয়েই খাবে। জল দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। বাবাই এখন বাজে পুরো 7:30, আমি রান্নাঘরে এলাম। খিদেটা দেখো রয়েই গেছে, কেননা সেই 12:45টায় ভাত খেয়েছি, আর আলু সেদ্ধ ভাত, সাথে একটা ডিম সেদ্ধ ছিল একটা করে। তো যে কারণের জন্য খিদে পেয়ে গেছে। এখন করবো মাছের ঝোল। এই যে
3 পিস পেটির মাছ বের করে নিয়েছি, ঠিক আছে। এই মাছ তিনটে ভাজা করব, দিয়ে ঝোল করবো আর কি, তারপরে ভাত করব। মাছের ঝোল আর ভাত আর কিছু না। তো চলো শুরু করি। আজকে রাত্রে যদি কিছু রান্না করি তাহলে হবে না, আজকে তো রান্না করতেই হবে। পুরো 8টা বাজে, ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো মাছের ঝোলটা করেছি আলু দিয়ে, বড়ি দিয়ে, গাটি কচু এনেছিল, গাটি কচু দিয়ে মাছের ঝোল করেছি। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো গরম কেমন লাগছে, আর গরম পড়েও গেছে গো। আর আমার এই চশমাটা দেখছো না, আমার তো দুটো চশমা, একটা বাড়িতে আমাকে সবসময় পরতে হয়, ঠিক আছে, আমি পরি না সেটা আমার দোষ। আর এইটা যেহেতু একটা চশমা সবসময় পরলে রান্না বান্না বাড়িতে সবসময় পরে থাকে, সেটা পরে বাইরে বেরোনোটা মানে কীরকম যেন একটু অস্বস্তিকর লাগে, যে কারণে যেন আমার দুটো চশমা, এটা হচ্ছে আমার বাইরে বেরোনোর, আর একটা পরি যেটা ওটা হচ্ছে বাড়ির। ওই চশমাটা আজকে হাত থেকে পড়লো, দিয়ে একটা কাজ করে গেল। তো বর বললো যে যেখান থেকে চশমা বানানো ওখানে ফোন করো, দেখো দোকান খোলা আছে নাকি, তাহলে আমি নিয়ে যাই। তা আমি জানি আজকে খোলা থাকবে না, কারণ ওই ভদ্রলোক রানাঘাট থেকে আসে, রানাঘাট থেকে ফুলিয়াতে সে নিশ্চয়ই রংদোলের দিন আসবে না, যে কারণে আমি আর ফোন করিনি। তো কাল কিংবা পরশুটা ঠিক করে আনবে, এই দুদিন আমাকে এটা পরেই চালাতে হবে। চলো বাইরে গিয়ে বসে, খুব গরম লাগছে। তো বন্ধুরা 9:45 বাজে, আমি চলে এসেছি রান্নাঘরে। তো চলো এবার ডিনার করবো। আর ডিনারে তো ওই তো মাছের ঝোল আর ভাত আজকে। তো আগে মেয়েকে দিয়ে দেবো, দেন আমরাও নিয়ে বসে পড়বো, কেননা মেয়েটা সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছে, আর সেই আমরা 12:30 12:45টায় ভাত খেয়েছিলাম। আর বাবাও চলে এসেছে আজকে। তো চলো এখন ডিনার করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো এখানে মিষ্টুকে ভাত দিয়ে দিয়েছি।
10টা বাজে, মিষ্টুকে খেতে দিয়ে আমরা দুজনে খেয়ে নিয়েছি। আর 10টার মধ্যে খাওয়া হয়ে গেছে, 10টা না ওই 10টা 5 মতো বাজে। তো এখন মিষ্টু মাছকে খেতে দেবে। আর আমি এক গাদা ওষুধ খেলাম, আজ তো সকালে ওষুধ খাওয়া হয়নি, সমস্ত ওষুধ নিয়ে যে এখন খেলাম। রোজই খাওয়া থাকে, হ্যাঁ রোজই 3খানা করে ওষুধ খাওয়া থাকে। আজকে যেহেতু গ্যাসেরটা সকালে খাইনি সেহেতু এখন খেলাম, তার মানে 4খানা ওষুধ খেলাম এখন আমি। তো এখন চেঞ্জ করব, দেন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, কেননা তোমাদের Support ছাড়া কোনোদিনই এগিয়ে যাওয়া সম্ভব না। তো good night, love you all, tata.